কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মারাত্মক ডিসিপ্লিন, মানে আমার সাথে একটা বিষয় নিয়ে আমাদের দুজনের সাথে, আমার সাথে ঝগড়া হয় শুধু টাইমিং নিয়ে। মানে ওর 5টায় কেউ টাইম দিলে ওখানে 5টা বাজতে 5-এ পৌঁছে যাবে।
Famous Prabir Das famous কেন?
Hair cut, hair cut, hair cut, hair cut,
For his hair cut.
hair cut, hair cut, hair cut, hair cut, আর কিছু না, hair cut.
You guys have to know this, right? যে হেয়ার কাট, এই beat, colour, famous for this
আর colour,
আচ্ছা,
Prabir Das.
Akashvani Kolkata. শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
পুজোর আগে নতুন শুরু, আর যেখানে আছি সেটা গীতশ্রীদির স্যালুন বলা যায়, পার্লার একদম নতুন শুরু। আর তো প্রবীরদাকে আগে জিজ্ঞেস করবো, এই ভাবনাটা যখন তোমার সঙ্গে শেয়ার করেছিল তোমার কি মনে হয়েছিল?
আমার সাথে যখন শেয়ার করেছিল, অ্যাকচুয়ালি ওর এক বোন আছে অর্পিতা, প্রথম যখন ওকে বলে তো না করে দিয়েছিল।
হ্যাঁ,
তো আমি বললাম যে না কেন করেছে? বলে না আমি করবো না, ইচ্ছে নেই প্রথমে করা। পরে ওকে যখন
কারণ টাইমিংটা একটা ম্যাটার আমাদের কাছে, আমরা যেরকম কাজে ব্যস্ত, সময় দেওয়াটা তো খুব ইম্পর্টেন্ট, তো সেটার জন্য তখন তারপরে বলো কন্টিনিউ।
তারপরে আমি ওকে বললাম যে করো, একটা নিজে কিছু স্টার্ট করো, দেখবে ভালো লাগবে। কি হবে না হবে সেটা পরের কথা, অ্যাটলিস্ট নিজে তো কিছু স্টার্ট করো। তারপর স্টার্ট করলো, বেশ ভালো লাগছে।
আজকে তারই ইনগ্রেশন, তো অনেকটা দায়িত্ব কি?
তা দায়িত্ব না, সবাই আসছে, ভালোবাসা দিচ্ছে, এইটাই।
প্রচুর খেটেছে,
না সবাই খেটেছে।
হ্যাঁ, কি কি কাজ করেছে
প্রচুর কাজ করেছে, শুনলে অবাক হবে। এই জন্যই বললাম যে এত কাজে ব্যস্ত আমরা। পরশু দিনকে পুজো ছিল আমাদের এখানে স্যালনে, আমি আর ডিম্পি, বেসিক্যালি আমি তো আসতে পারিনি, অর্পিতাও আসতে পারেনি, তো আচ্ছা আমিও আসতে পারিনি, অর্পিতাও আসতে পারেনি। প্রবীর, ডিম্পি ওরা এসে পুরো পুজোটা তুলে দিয়েছে, বুঝেছো?
তারপরে আমি একটু ঢুকবো,
আয় আয় আয়, এই যে অর্পিতা,
আমি একটু ঢুকছি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, কেন ঢুকছি একটা কথা বলার জন্য।
আয়।
সারাদিন খাটনি করে পুজো করে আমরা পা মেলিয়ে শুটিং করে এসে আমি বলছি
এটা এখানে কেন হয়নি, এটা এখানে কারণে লাস্টে ডিম্পি রেগে গিয়ে বললো তাহলে তো নিজে থেকে করতে হতো, কেন ছিলে না? মানে যাই হোক, সত্যি ওরা ছাড়া পুজোটা হতো না।
একদমই তাই।
খুব ভালো করে পুজো হয়েছে। আর আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তোমার এসে কেমন লাগলো?
খুব ভালো লাগছে। প্রথমত ভীষণ সুন্দর জায়গাটার, এত আবার তো আমরা তো পরে আসবোই আবার, সেটা তো বলার। তো একটু প্রবীরদা বলো, এই যে পুজো করা, এই যে জিনিসপত্র গুছিয়ে রাখি, যে অর্গানাইজ ব্যাপারটা, এটা কি বরাবরের?
আর একজন অনেক হেল্প করেছে, পরে বলছি নামটা। তো যাই হোক, বাট সবাই মিলে একসাথে কাজ করেছে। যে এটা যে ওদের দুজন করছে তা না, অনেকে আছে এদের সাথে, এদের রিলেটিভ, ওর বোন আছে, আমার বন্ধুবান্ধবরা আছে যারা এসে পুজোর সময় সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে। গীতের বন্ধুবান্ধব, অর্পিতার বন্ধুবান্ধব, সবাই মিলে সবার ভালোবাসা দিয়ে এটা শুরু করছে। সবাই আমাদেরকে ব্লেস করুক, সবাই আসুক, ব্যাস, আর কিছু না।
প্রবীরদা কি অর্গানাইজড ভীষণ, মানে এই সব ব্যাপারগুলোতে?
মারাত্মক ডিসিপ্লিন, মানে আমার সাথে একটা বিষয় নিয়ে আমাদের দুজনের সাথে, আমার সাথে ঝগড়া হয় শুধু টাইমিং নিয়ে। মানে ওর 5টায় কেউ টাইম দিলে ওখানে 5টা বাজতে 5-এ পৌঁছে যাবে, আর আমায় 5টায় কেউ টাইম দিলে আমি বাড়ি থেকেই ভাবছি 4:45টায় ডিসাইড করি কি করবো। তো এইটা নিয়ে আমার সাথে not না না আমি লেজি নই, আমি কোথাও পৌঁছানোর ব্যাপারে মানে কি জানি আমার টাইমিংটা কিছুতেই মেনটেন হয় না।
দি এত লেজি, মানে এত লেট করে, হ্যাঁ
চেষ্টা করি কল টাইম করতেই হয়, তাও লেট হয়, মানে আমি ফেমাস আর কি ওখানে, কিন্তু আমার জন্য কোনোদিনও মানে আমি ফ্লোর বসাই না।
বসে থাকেনি শুটিং, হ্যাঁ একদম না।
এই রেসপন্সিবিলিটি আমি জানি, আমি গিয়ে রেডি, আমি 15 মিনিটসে রেডি, ফাস্ট, বুঝলে তো। তো ওই একটা ব্যাপার নিয়েই খালি আমাদের মতবিরোধ, আদারওয়াইজ
এরকম ঘুরতে গেলে কি বহুবার লেট করেছে?
হ্যাঁ, টাইমটা এদিক ওদিক ওর আছে,
ওকে তোমরা কথা বলো।
হ্যাঁ মানে ফ্লাইট দুবার মিস হতে হতে, থাক না, ফ্লাইট দুবার মিস হতে হতে বেঁচে গেছি, তো হতে থাকে।
থাক না একটু থাক,
আমি শুনছিলাম প্রবীরদা আজকে অনেক গুছিয়ে টুছিয়ে কাজ টাজ করেছে, তো
একটু বস, আমি দাঁড়াচ্ছি, বস, আমি দাঁড়াচ্ছি, বস।
না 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 না,
একটু একটু বলো যে কি কি মানে আজকের পুরো অর্গানাইজেশনে কি কি করা হয়েছে সবাই মিলে।
সবাই মিলে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলটিমেট রেজাল্ট আমরা যেটা করেছি কালকে রাত, আজকে সকাল, ইভেন সবাই চলেছে, তারপরেও কাজ হচ্ছে, ঠিক আছে? তো এটাই আলটিমেট রেজাল্ট, সবাই খুব সাপোর্ট করেছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ দেখো সত্যি কথা, এটা আমাদের বলে না যে this is our first baby. হয়তো এখন আমরা বুঝবো যে বিজনেস কি হয়, অ্যাকচুয়ালি স্যালনে কি কি লাগে, আমরা শিখছি, we are learning. তো সেটা যখন আমরা প্রো হয়ে যাব, ওটা বলতে, কারণ সবারই প্রথম স্টেপ, সবাই সব কিছু জেনে আসবে এমনটা নয়, মানে আমরা জানি because যেহেতু আমরা এই ইন্ডাস্ট্রিতে থাকি, বিউটি নিয়ে আমাদের কাজ করতে হয়, তো ওই নলেজটা আছে। কিন্তু বিজনেসে প্রথম না, we are stepping into it for the very first time. তো এটা আমার কাছে খুবই মানে খুবই স্পেশাল একটা ব্যাপার।
আর একটা জিনিস, যখন আসলে আমাদের তো সব কিছু বাড়িতে ঢুকছে, আমরা ছোট ছোট জিনিস তো নিজেরা সব করছি, ছোট্ট ছোট্ট জিনিস যখন ঘরে আসছে, ধরো স্কিনের, খুব এক্সাইটমেন্ট, এত এক্সাইটেড লাগছে।
সবটা নিজে নিজে একটু একটু করে বুনন, ওটা খুব
পার্লারে যাওয়া হয় প্রবীরদা?
হ্যাঁ যায় যায় যায়,
টুকটাক জাস্ট হেয়ার কাট করতে,
প্রচুর
দেখে বুঝতে পারছো না।
just hair cut, hair cut, hair cut, hair cut, hair cut,
প্রচুর, না প্রচুর প্রচুর famous Prabir Das. Famous কেন?
কেন?
hair cut, hair cut, hair cut, hair cut, আর কিছু না, hair
For his hair cut. You guys have to know this, right? যে হেয়ার কাট, এই bit colour, famous for this
R colour,
আচ্ছা একটু কথা বল, আমি আবার করছি, আবার আসছি আমি।
Prabir Das.
তো আজকে প্রচুর ব্যস্ততা, প্রচুর গেস্ট আছে, আর খুব খুশি তোমাদের দেখে সেটা মনে হচ্ছে, মানে একটা সাকসেস মতো যে অনেক দিনের চেষ্টার পর একটা।
হ্যাঁ মানে সেটা আমরা বুঝতে পারবো আরো বেশ কিছু মাস পরে, যখন মানুষ অনেক ভালোবাসা দেবে এবং তখন মনে হবে যে হ্যাঁ ঠিক আছে, সত্যি সার্ভ করতে পারলাম। সবার হ্যাপিনেস আমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ সবাই যদি সার্ভিস নিয়ে হ্যাপি হয় তাহলে আমরা হ্যাপি হব।
একদম। তুমি কি বলবে শুটিং সব সামলিয়ে?
আমি প্রথমত একটু বেশি করেই বলবো, এই পুরোটা হচ্ছে thanks to my dad. আমার বাবা এখন নেই। আমার বাবার হচ্ছে এটা ইচ্ছে ছিল যে আমি কিছু করি। আজকে যদি আমার বাবা থাকতো তাহলে খুবই খুশি হতো। তো I think owner blessing আর সব কিছুতে
একদম।
খুবই excited, nervous and thank you বলবো, আর কিছু না।
একদম, এবং প্রবীরদা তো সবসময় পাশে রয়েছেই একটা নতুন শুরুতে। আমরা কি আরও একটা সুখবর পাবো?
এক্ষুনি না, এত সুখবর, এত দুঃখ। আজকাল সুখবর হলেই দেখি দুঃখের খবর চলে আসে কয়েক মাস কয়েক বছর পর, বুঝলে তো?
না, একদমই নয়, সেটা হোক, ভালো হোক।
হ্যাঁ, না না, ওটা টাইম নিয়ে আর কি। এখন সবে একটা baby deliver হলো, হ্যাঁ, এটাকে একটু সময় দিই, তারপর ডেফিনেটলি ওটা তো হবেই, that's an institution, তো হবেই।
Just step in to this newborn baby যে এক্স্যাক্টলি। হ্যাঁ,
একদমই, এবং পুজোর আগে একবার তোমার দর্শকদের।
আমি এটুকুই বলবো, এতক্ষণে তো জেনেই গেছেন যে ক্লিপার্স অ্যান্ড কাটার্স আমাদের স্যালনের নাম, আর এটা সল্ট লেকে ডিটেলস সব দেওয়া থাকবে, আপনারা সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন অন ইনস্টাগ্রাম পেজ আর ফেসবুক, তো সেখানে সব ডিটেল পেয়ে যাবেন। এখানে একটা স্পেশাল কিন্তু কোরিয়ান স্পা আছে, যেটা কলকাতায় হার্ডলি একটা কি দুটো জায়গায় আছে, সেটা আমরা নেই।
একদমই তাই। আর সল্টলেকে একদমই নেই, সো
তো সেটার জন্য আর পুজোর সামনেই চলে আসে, নিজেদেরকে পুরো ফুললি ডেকড আপ করার জন্য আসতে হবে।
Thank you.
Thank you, thank you.
thank you.